কে পদত্যাগ করলেন কি কারণে?
তা আমার কাছে মনে হইল যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি, মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি, না আমি নিজেই যদি ট্রাইব্যুনালে সময় না দিই, রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বেতন নেই, তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে।
থেকে পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। বৃহস্পতিবার পদ থেকে অব্যাহতি চেয়ে চিফ প্রসিকিউটরের কাছে পদত্যাগপত্র দাখিল করেন। সুমন জানান, সামাজিক কার্যক্রমে জড়িত হয়ে পড়া, সময় দিতে না পারার কারণেই পদত্যাগ করেছেন।
অবশেষে সংসদ থেকে পদত্যাগ করলেন ব্যারিস্টার সুমন। তো বন্ধুরা, শুধু তাই না, কেন পদত্যাগ করলেন তা ব্যারিস্টার সুমন নিজের মুখেই বললেন এই ভিডিওর মাধ্যমে।
আমি ধন্যবাদ জানাই যে এই সরকারকে, আমাকে ওনারা যোগ্য মনে করেছিলেন, আমাকে এখানে নিয়োগ দিয়েছেন।
ব্যারিস্টার সায়েদুল হক সুমনকে অব্যাহতি দেওয়া হয়েছে। সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল শনিবার রাতে বিষয়টি নিশ্চিত করেন। ব্যারিস্টার সুমনের কাছে অব্যাহতি পত্র পাঠানোর কথা জানিয়েছেন ও দপ্তর সম্পাদক দেলোয়ার শাহজাদা। গত বছরের চোদ্দই নভেম্বর ঘোষিত দুশো এক সদস্যের পূর্ণাঙ্গ কমিটিতে আইন বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পান আলোচিত আইনজীবী ও সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার সায়েদুল হক সুমন। ছয় আগস্ট শরীয়তপুরের পালং থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তার দলীয় স্লোগান নিয়ে ফেসবুক পেজে সমালোচনা করেন তিনি।
কে পদত্যাগ করলেন কি কারণে?
তা আমার কাছে মনে হইল যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি, মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি, না আমি নিজেই যদি সময় না দিই, রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বেতন নেই, তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে। তা আমি নিজে নৈতিকতার কথা বলে আমি নিজে যদি অনৈতিক কাজ করি বা মনে হয় আমার কাছে যেটা অনৈতিক হচ্ছে, তা আমার মনে হয় এটা থেকে চলে যাওয়াই আমার মনে হয় অনেক বেশি সম্মানের।
অন্য কোনো বিকল্প?
ব্যারিস্টার সুমনের সঙ্গে সেই দিন কি হয়েছিল, কেন তিনি হঠাৎ করে সংসদ থেকে পদত্যাগ করলেন তা নিয়ে এবার সোশ্যাল মিডিয়াতে ব্যারিস্টার সুমন নিজেই মুখ খুললেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, দয়া করে আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না। কেন ব্যারিস্টার সুমন সংসদ থেকে পদত্যাগ করলেন তা জানতে চাইলে অবশ্যই আজকের ফুল ভিডিওটি আপনাকে দেখতে হবে, আর ফুল ভিডিওটি না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব ব্যারিস্টার সুমন কেন পদত্যাগ করলেন সংসদ থেকে, সেই বিষয় নিয়ে একটি লাইভ ভিডিও করছে। প্রথমে আমরা সেই লাইভ ভিডিওটি দেখব, তারপরে দেখব সংসদে কি বললেন আর কেন সংসদ থেকে পদত্যাগ নিলেন, সেই ভিডিওটা আমরা পরে দেখব।
কে পদত্যাগ করলেন কি কারণে?
অনেকদিন তো ট্রাইব্যুনালে কাজ করছি নিষ্ঠার সাথে, ইদানিং তো আসলে সামাজিক অনেক স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকমূলক কাজে জড়াই গেছি। ধর নুসরাতের মামলা, অনেকগুলো মামলা যেগুলো আসলে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি না দাঁড়াই বা এইরকম তাদের পাশে দাঁড়ানোর লোকের সংখ্যা কম, এইগুলা করতে করতে অনেক সামাজিক কাজের সাথে জড়াই যাওয়ার কারণে ট্রাইব্যুনালে আমি কিন্তু সময় দিতে পারতেছি না। তা আমার কাছে মনে হইল যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি, মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি, না আমি নিজেই যদি ট্রাইব্যুনালে সময় না দিই, রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বেতন নেই, তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে।
তা আমি নিজে নৈতিকতার কথা বলে আমি নিজে যদি অনৈতিক কাজ করি বা মনে হয় আমার কাছে যেটা অনৈতিক হচ্ছে, তা আমার মনে হয় এটার থেকে চলে যাওয়াই আমার মনে হয় অনেক বেশি সম্মানের।
অন্য কোনো বিকল্প ছিল কিনা?
না, আর কোনো বিকল্প দেখেন, আমি ওই কাজগুলো করে তো আনন্দ পাচ্ছি, যেগুলো মা সামাজিক কাজ, এগুলো যেহেতু আনন্দ পাচ্ছি, তো যে কাজে আমি আনন্দ পাচ্ছি, যে কাজে আমার অনেক মনের মধ্যে তৃপ্তি আসে, এই কাজে আমি সময় দিতে চাই।
কি ধরনের আরো কি কি কাজ কোন দিকে বাড়াতে চান আপনি?
যেমন ধরেন যেখানে নির্যাতিত নিপীড়িত মানুষের যন্ত্রণা থাকবে, আওয়াজ থাকবে, এখানে আমি দাঁড়াইতে চাই। আমি একজন ব্যারিস্টার হিসাবে, ধরেন প্রসিকিউটর হিসাবে রিজাইন করলে আমি তো ব্যারিস্টার হিসাবে বা অ্যাডভোকেট হিসাবে তো রিজাইন করছি না, বা এটা তো আমার একটা ইনহারেন্ট কোয়ালিটি, এটা নিয়ে আমি মানুষের পাশে দাঁড়াইতে চাই।
অনেকে বলে যে আপনি রাজনীতিতে আরো বেশি সময় দিতে চান, ঘটনা কি সত্য?
না, আপনি দেখেন, সেবা রাজনীতি তো মানুষ করে সেবা করার জন্য, তাই এমনি যদি আমি সেবা করতে পারি এটা কি রাজনীতি না? আপনি যত ভালো ভালো ফরম্যাটে সেবা করতে পারবেন, আমি মনে করি এটা হবে তরুণদের জন্য। আমি যদি ভালো কাজ করে যেতে পারি, যেহেতু আমার ফলোয়ার গ্রুপ বেশি, আমাকে অনেকেই ফলো করেন, আমি যদি সেবা করতে পারি, এরকম একটা জিনিস তৈরি, মানে উদাহরণ তৈরি করতে পারি, অনেক ইয়াং মানুষ আসবে, এটাই তো হবে সবচেয়ে বড় ডেভেলপমেন্ট বা বড় সফলতা আমার জীবনে।
হুম মানুষের সেবা করার কথা বলেই এদেশে সবাই রাজনীতি করে, জনসেবা করার কথা বলেই রাজনীতি করে। তো সেই ক্ষেত্রে আপনি রাজনীতিটাকে সেবা করার রাস্তা হিসাবে বেছে নিতে পারেন না?
মানে আমি দেখেন, আমি সেবাইটা করি না, এই সেবা করতে করতে যদি জীবনটা শেষ হয়ে যায়, এর চেয়ে বড় সফলতা কি হইতে পারে? রাজনীতি করবেন কিনা, আর আমাদের দেশের রাজনীতিটাকে নেগেটিভ বানাই ফেলছেন। রাজনীতি যে আসলে একটা অনেক বড় একটা পবিত্র জিনিস, এটাকে এখন রাজনীতি করা মানে মানে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। এই জন্য রাজনীতি করি আমার বলতে এখন রীতিমতো লজ্জা লাগে। আমার কাছে মনে হয় যে সমাজ সেবা করে জীবনটা শেষ করে দিতে চাই।
তার মানে আপনি রাজনীতিতে পরিপূর্ণভাবে সক্রিয় হচ্ছেন না।
মানে সক্রিয়তা বলতে কি বোঝায়? আমি শুধু পুরাটাই সেবা করতে চাই। এখন এই সেবাতেই তো অনেকে বলতে পারেন যে আমি সক্রিয় রাজনীতিবিদ, এটা ডিপেন্ড করবে যে যেভাবে নিচ্ছেন। কিন্তু আমি মননে মানসিকতায় আমি সবসময় মনে করি সেবাটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় রাজনীতি।
মানে আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আপনি মূলত সেবার দিকে যাচ্ছেন, রাজনীতিক দিকে সময় দেওয়ার জন্য না, পদত্যাগ করার কারণ।
না না, সেবাই করতেছি, সেবাই তো রাজনীতি। আমি মনে করি রাজনীতিতে করার জন্য সেবা না, সেবাই তো রাজনীতি হওয়া উচিত।
আরেকটা বিষয় যে অনেকেই বলছেন, কানাঘুষা করেন যে ট্রাইব্যুনালে কিছু বিতর্ক তৈরি হয়েছে, এই কারণে হয়তো আপনি এখান থেকে সরে গেছেন, তেমন কিছু কিনা?
না, একদম না ভাই, একদম না। কারণ আমার নিজের ব্যক্তিকে আমার সেভ করা লাগে এই কারণে, কারণ আমাকে অনেক ইয়াং মানুষরা ফলো করে। তা আমি নিজেই যদি উদাহরণ তৈরি করতে না পারি রেজিগনেশনের, যে জায়গায় আমি ঠিকভাবে সেবা দিতে পারতেছি না, আমি যেই হই না কেন, আমি তো রাষ্ট্রের টাকা এইভাবে অনৈতিকভাবে আমি রাষ্ট্রের কোষাগার থেকে টাকা নিতে পারি না, এটা আমার জন্য তো অনৈতিক হয়। তো যেখানে আমি নিজে বুঝতেছি যে অনৈতিক, এখানে তো আমার থাকাটা একদম ঠিক হবে না।
একটা বিষয় যে সোশ্যাল প্ল্যাটফর্ম অনেকেই ব্যবহার করছেন, সোশ্যাল প্ল্যাটফর্ম কি জনসেবার জন্য বেশি প্রযোজ্য নাকি অন্য মাধ্যমগুলো বেশি শক্তিশালী?
আমি মনে করি ইদানিংকালে সোশ্যাল প্ল্যাটফর্মটা যদি আপনি পজিটিভলি ব্যবহার করতে পারেন, অনেক বেশি সেবা করতে পারবেন আপনি মানুষের।
আবার তো অনেকে গুজবের জন্য এটাকে অনেকভাবে ব্যবহার করে।
না, আপনি তো যে কোনো জিনিসই পজিটিভ নেগেটিভলি ব্যবহার করতে পারেন, তবে সোশ্যাল নেটওয়ার্কিংকে আপনি চাইলে এখন অনেক দূর নিয়ে যেতে পারবেন পজিটিভলি।
আপনার যে ফলোয়ার গ্রুপ সেটি শুধু বাংলাদেশে না, দেশের বাইরেও আছে, কিন্তু আপনাকে আমরা দেখছি যে আপনি আপনার যে এলাকা সেই এলাকাতে আপনি অনেক সময় দেন।
জি জি,
যতটুকু আমরা জানি যে আপনি অনেক ব্যস্ততার মধ্যেও প্রতি সপ্তাহে সপ্তাহে সেখানে যান। সেখানে আপনার লক্ষ্যটা কি, এলাকায় কি করতে চান আসলে?
এলাকার লক্ষ্যটা হচ্ছে কি, দেখেন আমার জন্মস্থান তো আমার এলাকা, তো জন্মস্থানের প্রতি ঋণ যেটা আছে, আমি যেখানে জন্মাইছি এখানের স্কুল ব্যবহার করছি, এখানের মাটি এখানের পানি ব্যবহার করছি, করে আজকে এই জায়গায় আসছি। তো এদের প্রতি যে আমার মানে ঋণ, এই ঋণ পরিশোধ করার জন্য তো আমার কোনো নেতা হওয়া লাগবে না। এই ঋণ পরিশোধ করার জন্য তো আমার কোনো কিছু হলে তারপর আমি ঋণ পরিশোধ করবো, এটা আমি বিশ্বাস করি না। জীবনের যে পর্যায়ে থাকি আমি আমার এলাকার মানুষের জন্য কাজ করতে চাই, এই জন্যই আমার এলাকার প্রতি অনেক বেশি টান।
আমেরিকার সিটিজেন কি হয়ে গেছেন?
না, আমি এলাকার আমেরিকার সিটিজেন হচ্ছি না, আর কখনো হবও না। আমি মনে করি যে বাংলাদেশে আমার যে যে সুযোগটুকু আমার দিয়ে আজকে বাংলাদেশ এই জায়গায় নিয়ে আসছে, আমি পরিপূর্ণভাবে বাংলাদেশকে এটা ফেরত দিতে চাই। আমি বিদেশে যাওয়ার প্রশ্ন যদি আসে, এটা হচ্ছে কি, যদি আমাকে তাড়াই দেওয়া হয়, আমাকে বাধ্য করা হয়, একমাত্র তখন ছাড়া আমার দেশের মাটি ছাড়া আমি কোথাও যাচ্ছি না।
আপনার একটা ভিডিও দেখলাম, মাত্র এক সপ্তাহে এক কোটির ওপরে ভিউ হয়েছে। কি সাবজেক্ট ছিল সেটি দেশের বাইরে করেছিলেন?
যে এটা দুর্নীতির দুর্নীতির বিষয়ে একটা সাবজেক্ট ছিল। আমি বলছিলাম যে দেশের মানুষকে ঠকানোর চেয়ে দেশে দুর্নীতি করে টাকা কামানোর চেয়ে বিদেশে গিয়ে সাহায্য নিয়ে খান, তাও অন্তত অনেক বেশি সম্মানের, আপনি তো কাউকে ঠকাচ্ছেন না। সম্ভবত এই কারণে মানুষের মনে অনেক নাড়া দিছে এবং এটা মানে অল্প দিনে প্রায় এক কোটির উপরে মানুষ দেখে ফেলছেন।
আপনার কাছে এই ভাবনাটা আসলো কেন যে এরকম বড় পরিসরে বড় দুর্নীতি হচ্ছে, মানুষটা
আমি তো জানি, আমি তো ধরেন অনেকগুলা জিনিসের সাথে ধরেন আমি অনেক মামলায়, বালিশের মামলা বলেন, বিভিন্ন মামলায় তো আমি বাদী ছিলাম। আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে কিন্তু এইরকম একটা পর্যায়ে যদি নিয়ে যাওয়া যেত, যে দুর্নীতি মুক্ত করা যেত, আমি না খালি বঙ্গবন্ধু নিজে হয়তো দুর্নীতির ব্যাপারে বিরক্ত ছিলেন, উনি বলছেন যে চাটার দলদের কারণে আসলে আগানো যাচ্ছে না। তো আমি মনে করি বাংলাদেশের এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গিয়ে দুর্নীতি। দুর্নীতিটা যদি ঠেকানো যেত তো একদম সোনার বাংলা বানাই ফেলা যেত।
ঠেকাবে কে?
আমি মনে করি এইভাবে একজন একজন করে সবাই যদি কোনোভাবে দাঁড়ায় যেতে পারে, যে যার অবস্থান থেকে যদি মানে নিজের নিজে যদি পরিষ্কার থাকতে পারে, বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে।
আপনার কি মনে হয় যে মানুষ সেই অবস্থান থেকে দাঁড়ানোর মতো অবস্থায় আছে?
আমার মনে হয় যে এখন সময় চলে আসছে যে নষ্টামের শেষ পর্যায়ে চলে গেছি আমরা, এখন ব্যাক করার সময়, এটা ইতিহাসের কথা।
কিভাবে ব্যাক করব?
এই যে দেখবেন আস্তে আস্তে মানুষ যখন বিরক্ত হয়ে পড়বে সবকিছুতে, তখন একটা গণজাগরণ তৈরি হবে।
আপনি কি সেই দিনের অপেক্ষায় আছেন?
আমি সেই দিনের অপেক্ষায় না, শুধু এই দিনকে আনার জন্য কাজও করে যেতে চাই।
অনেক ধন্যবাদ।
মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারজ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তা আমার প্রশ্ন হইল, সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি পাইয়া থাকি, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে উনচল্লিশ আপনারা পাঁচ টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিল নি? টাকা গেল কই? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই, কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। তোমরা খালি একটু ধৈর্য ধরো, মাধবপুর আর চুনারুঘাটের কপাল কিতা কিতা আনতাছে খালি দেখা যাও, কিতা কিতা। আরো তো অনেক রইছে, মমতা যত আইছে না, খালি খেলা শুরু হইছে। আমার নির্বাচনের পরেই আমি কইছিলাম যে যে মাধবপুর চুনারুঘাটের আপাতত আমি খালি এমপি হইছে, জায়গা বেচছ না আর ফুরি এখন আপাতত বিয়া দিও না, কারণ জায়গার দাম বাড়বো আমি এমপি হইবার পরে, আর ফুইরাইনদেরও দাম বাড়বো, বিয়া নিতে বুঝা বুঝা নেওয়ার লাগবে। উনান মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। আমি আপনাদের একটা উদাহরণ দেখাইতাম চাই। চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারজ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। আমি আল্লাহর ভাই চাইয়া ধৈর্য ধরছি। আমি এতিম, আমার বাপ নাই। আপনারা কি কেউ আমার বাপের নাম জানুন? আপনারা আমার নামই আমি পরিচিত হইছি। আমি কোনো সাবের ছেলে না, আমি আপনার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল চুনারুঘাট থেকে উঠতে আমি আজকে ব্যারিস্টার হইছি। আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে, আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘর, আমি কি পারবো? তোমরা কি জানো আমি ধর্মঘরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মঘর ধর্মঘর ধর্মঘর। এই ধর্মঘরের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি।
কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে। আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব, কোনো অধর্ম আমার লোকই হোক কাউকে আমি অধর্ম করতে দিব না। আমার ভাই মাত্র একটা, আমার ভাই লন্ডন থাকে, এর মানে আর কোনো ভাই নাই, আপন রক্তের ভাই নাই। কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি। আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা, এই তোমরা সরো না, এদেরকে দেখতে দাও। দুইটা পৌরসভা, প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে। ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে, আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয়, আমি যদি হঠাৎ করে মারা যাই, আজকে যখন আমি হেলিকপ্টারে নামি, আমি স্টেডিয়ামে, আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর চুনারুঘাটের কি হবে, এমপি হবে আমার পরে। আসলে এমপি হইলে কি পারবে তারা কি ওই আগের মতোই মজা মারে ফজা পায় আর আমরা খালি বইটা পাই, এরকমই হবে কিনা? আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার বাইসা উঠছে যে আমার দাফন কাফনের পরে হয়তো এই লোকগুলো আবার মাধবপুর চুনারুঘাটের দায়িত্ব নিবে। মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছি, বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইব আমি রাস্তা বানাইমু খালি। আরে সাড়ে চার মাস যদি অত টাকা বানাইতাম পারি, অত টাকা আনতাম পারি, আপনারা আশ্চর্য হইবা। গত সপ্তাহে আমি মাধবপুরের লেগে বরাদ্দ হইছে পঞ্চাশ লাখ এলজিডি। আমি গিয়া কইলাম যে পঞ্চাশ লাখে কি ব্যারিস্টার সুমনের হইব? আপনি জানেন না আমি সৎ মানুষ, আমি টাকা খাই না। হয় ঠিক আছে, যায় নাই যাইতে আইন না কইল যে তাইন পঞ্চাশ থেকে ডাবল করে মাধবপুরে এক কোটি টাকা দিয়ে দাও। ওই আজকাল সিটি আইতেছে এক কোটির, এর আগে আমারে দিয়া দিছ আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগিয়া। এটা গত সপ্তাহের খাস। আমি এখন দেখি টাকা খরচ কইরা কুল পাই না, খালি ভাই না মানুষ যারে দিয়ে খামটা করাইতাম। আমার ডর লাগে যে টাকা দিলে নি আগের তাল ধরে, তাই আমারও বিদায় দিবা না নি? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। আমি নেত্রী রে বলছি, জননেত্রী শেখ হাসিনা রে, যে চাপো, যে আমার চব্বিশটা চা বাগান আছে, আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, আমার স্থলবন্দর আছে, আমার বর্ডার আছে, আমার কিসের কম আছে? মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা, একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে। মাধবপুরের মানুষ একটা মানুষ না খাইয়ে থাকতে পারবে না।
আমি চা বাগানগুলা তিনটা চা বাগানে বেতন হয় না, আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি, কইছি যে বেতন না হইলে আমি এমপি দিমু, আমার এমপি যদি ভাত খাই তাহলে আমার শ্রমিকরা ভাত খাবে। আপনারা এখানে সাইফোর্স কোচিং, সাইফোর্স লিমিটেড, এখানে ম্যাডাম আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি ছোটবেলায় ওনার ছাত্র ছিলাম, আইএলটিএস, টোফেল, স্পোকেন ইংলিশ ওনাদের আন্ডারে করছি। উনি আমাদের পুরা তেইশটা ইউনিয়নে কোনো ছাত্র ছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছেন। উনি আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনার জন্য একটা হাততালি আমি আশা করি। আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য, প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি। আমি আজকের বক্তব্য বাড়াবো না, স্বপ্ন দেখতে শিখেন। যে সুমন সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামছিল, আজকে সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামিয়া আজকে কিছু লোকের কথা বলতে হয়। মুসলিম চেয়ারম্যান সাহেব, আলাউদ্দিন ভাই, এখানে বাবুল ভাই, সেলিম চৌধুরী, কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য আমার মতো একটা এতিম বাচ্চারে টাইনা তুলছে আমারে। তাদের অনেক লোকের নাম বলতে পারি না, তাদের আমার কলিজা কাটতে দিল আমার ঋণ শেষ হয় না। আর এরা বাদ দেন, এরার পরে আপনারা ভোটাররা যেভাবে আমারে না জান না না বুঝা আমারে আপনারা ভোট দিছেন, দোয়া করছেন, খালি এমপি বানান নাই, সারা বাংলাদেশের নেতা বানাই দিছেন আমারে আপনারা। আমরা আর মাধবপুর চুনারঘাটের হিসাব করি না, হিসাব করি মাধবপুর থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে, চুনারঘাট থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে। এক লাখ গাছ আনতেছি, আম গাছ, কত খাইবা আম? আমি আপনাদেরকে বলি, আজকে আরিফিন রমি আইছে এইখানে, আজকে সাথী খান আসছে গান গাইতে, আজকে তামান্না হক আসছে গান গাইতে। কিছুদিন আগে আপনারা জানেন চুনারঘাটে আমাদের আইসিটি মন্ত্রী আসছে, সালমান মুক্তাদির, তাশরিফ খান এরা আসছে। আপনারা বুঝেন না যে এরা আসে মানে লক্ষণটা কিতা? এরা এমনি আয়, এরা বুঝে যে ইতারে বড়ই জিতেছি গা, এরা জানে এরা তো সারা দেশ ভাঙ্গে খায়, এরা জানে কোন জিনিস নেতা হইতাছে।
এই রুমি আমি আরো প্রায় অনেক বছর আগে তারে চুনারঘাট নিয়ে আসলাম। এই সময় আমি তার আইনজীবী ছিলাম, একটা মামলাত পড়ছিল। ওই সময় চান্সে ভাইয়া কিছু কম টাকা দিয়ে আইন নিছিলাম। কইলাম যে আমি উকিল তোমার, আমার এলাকাত আইও গান গাইও না, কিছু কম টাকা রাখতো। এই সময় মাত্র পঁচিশ না তিরিশ হাজার টাকা দিয়া এই সময় এক লাখ টাকা দিয়া গান করে। ওই আমার সাইডে দিছে, ওই আচ্ছা ভাই আপনি যেহেতু আমার আইনজীবী গাইলাই, এই ছোট না। আর আজকে আজকে আমি এমপি হয়েছি, আমার ভাইটা আইছে। আজকে আমার একটা বিশ্বাস, এমন ভাবে গান গাইব কলজাটার মধ্যে পানি দিয়া দিব একবারে। আমরা রে ভাই মহাসড়কে যাইতেছি, মাধবপুর চুনারঘাট মহাসড়কে যাবে, সিক্স লেন হইতেছে। আপনাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হইছে, সাথে যদি আমি পর্যটন নগরী করতে পারি, মনে রাখেন মৃদু অন্তত পুরো আমেরিকা না পারি মধ্যপ্রাচ্য বানাইয়া ছাইড়ে দিব আমি মাধবপুর চুনারঘাট। আমার কোন লোক পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি যাওয়ান লাগতো না, পাঁচ লাখ টাকা দিয়ে কুয়েত যাওয়ান লাগতো না। ইকেন বইয়া আপনারা দেখুন, এক বছর সময় দেন, কিতা করতেছে আপনারা দেখুন। তবে আপনার কাছে আমার একটা অনুরোধ, নেতৃবৃন্দ সহ সাড়ে চার বছর পরে আমার বিদায় দিও। আমি এমন হইতে পারে আমার পক্ষে আর সম্ভব না এমপি থাকা, শরীর দিয়েই মানে না, তেরো কেজি ওজন কমছে এমপি হইবার পর। আমি আমার সাড়ে চার বছর আপনারা সহযোগিতা করুন, দেখুন বঙ্গবন্ধুর সোনার বাংলা আমি কেমনে বানাই দেই মাধবপুর চুনারঘাট। আমি আশা করি আপনারা আমার সহযোগিতা করবা। আমি কথা দিছি, আমি কথা দিছি, আমি যতদিন এমপি আছি আমার কোনো সম্পদ নাই, আমার ঢাকায় কোনো ফ্ল্যাট নাই, আমার কোনো প্লট নাই, আমার আমেরিকা লন্ডনে আমার পরিবার মানে হইল আমার বউ বাচ্চা, তাদের কোনো সম্পদ নাই। আমি কথা দিছি যতদিন এমপি থাকবো মাধবপুর চুনারঘাটের, আমি আমার পরিবার এক শতক জায়গার মালিকও আমি হব না। আমি এমপি হইয়া যদি নিজেই মাল বানাই, তা আমার জনগণের দেখবো কোন সময়? আরে যে সম্মান দিছন, এরপরে একটা মানুষের আর সম্পদ লাগে না। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আরিফিন রুমির কাছে মাইক দিব, তার আম্মার জন্য দোয়া করবেন। তার আম্মাও আমার খুব পছন্দের মানুষ, দুঃসময়ের সাথী। আমি আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে আমি সব সময় আপনাদের সাথে থাকব। যখন গান হবে বাচ্চাদের জন্য গানে থাকবো, যখন ওয়াজ হবে ওয়াজে আমারে পাবেন, আমার যখন ঈদের আনন্দ হবে তখন পাবেন। আপনারা জেনে খুশি হবেন, আমার এলাকায় একটা ময়লা নদী, যে নদীতে আপনারা জানেন উনপঞ্চাশটার মতো বাথরুমের লাইন ছিল। আমি এমপি হওয়ার পর এই বাথরুমের নদীতে ডুব দিয়ে উঠতে বলছিলাম, যে এমপি উনপঞ্চাশটা বাথরুমের লাইনে ডুব দিতে পারে, এই এমপি ইতিহাস না বদলাইয়া যাবে না এই এলাকা থেকে। আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে দোয়া করবেন, যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে। আর যদি মাইরা ফেলে তাইলে বলে যাচ্ছি, ভালো ছেলে মেয়ে যারা আছে তাদের মধ্য থেকে সৎ মানুষ যারা আছে তাদেরকে এমপি বানাবেন। আমি যদি মারা যাই, কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, শপথ করাই যাচ্ছি, পছন্দ আপনাদের, তবে অবশ্যই আগামী নির্বাচনগুলাতে আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না, সৎ মানুষ ছাড়া, কর্মঠ মানুষ ছাড়া যেন মাধবপুরে কেউ নেতা হইতে না পারে। আমার বিরুদ্ধে যদি থাকে, সৎ যদি হয়, আমি তার সাথে থাকব। আমি কথা দিচ্ছি, এটা আমার বাপের মৌরসি সম্পত্তি না, আমি এখানে লোক বানাইতে আসি নাই, আমি আইছি মাধবপুরের সাত লক্ষ চুনারঘাট মাধবপুরের মানুষের শপথ নিছি যে তাদের ভাগ্য বদলাবো। আর এই ভাগ্য বদলাইতে গিয়া আমার যতটুকু দৌড়াইতে হয়, যত জায়গা যাইতে হয় আমি যাব।
টাকা লাগে পয়সা লাগে আমি দিব। আমার রক্ত এবং আমার ছেলে মেয়ে, তাদের রক্তের মধ্যে আমি আপনাদের ছেলে মেয়ের হক যেন না ঢুকে। যেটা আপনার ছেলে মেয়ের জন্য বরাদ্দ, এই টাকা আমার ছেলে মেয়ের জন্য যেন না যায়, আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে। আমি এই আশীর্বাদটুকু আপনাদের কাছে চাই। আর আমরা সবাই মিললে বাগানবাসী খালি বইটা পাই বইটা পাই। এখন বাচ্চাদেরকে পড়াও, আমি আছি, টাকা দিব আমি, টাকা লাগে পয়সা লাগে আমি দিব। এদেরকে পড়াও, পড়াইয়ে এদেরকে আমার মতো ব্যারিস্টার বানাও। আমার মাও তোমাদের চেয়ে বেশি শিক্ষিত না, আমার মাও এরকম বেশি টাকা দিয়ে বড় হয় নাই। আমি একটা সাধারণ পরিবার থেকে উঠে আইছি দিদি, আমি কোনো সাপের ছেলে না, আমি কোনো সাপ না। আমি তোমাদেরকে বলে দিতেছি, কোনোদিন আমার এমপি সাহেব ডাকবাই না, আমার সুমন ভাই ডাকবাই, সুমন ভাই আমার দিতেছে।
আমি আপনাদের ভাই হিসাবে থাকতে চাই। ভাই দীর্ঘদিন থাকে, আরে এমপি তো আগামী পাঁচ বছর পরে নাও থাকতে পারে, কিন্তু ভাই হিসাবে যদি জায়গা নিতে পারে বহুদিন যাবে, এটা কোনোদিন মানুষ আমারে ভুলবে না। আমি আরেকটা প্রোগ্রামে যাব। এই আম গাছগুলা দিলাম, আম গাছগুলা ওই যে নিচের যে বাটি, বাটিটা ভাইঙা দিয়ে এরপরে গর্তে ঢুকাবেন, আর বড় কোনো গাছের নিচে লাগাবেন না, যেখানে রোদ পায় এই জায়গায় লাগাবেন। আর আগামী এক বছর পরে যে আম গাছটা আম ধরবে, বড় একটা আম পাকিয়া যখন আমার লাগে রাখবেন, যে আগে আম পাকাইতে পারবো আর আমারে নিয়ে দিব, এরে আমি বিশ হাজার টাকা দিব। এখন এখন আবার দেখছো বাজার থেকে পাকনা আম আইনা কইও না এটা গোর ব্যারিস্টার তোমার আম, বুঝছো নি? আর যে দ্বিতীয় হইব, যে দ্বিতীয় হইব এরে দিব দশ হাজার, কত? আর যে তৃতীয় হইব এরে পাঁচ হাজার। মানে যত আগে আম বানাইবাই, আম ধরাইবাই, টাকা পাইবাই, ঠিক আছে নি? আর আমি একটা কথা দিছি দিদি, আমার রক্তের মধ্যে, আমার রক্ত এবং আমার ছেলে মেয়ে, তাদের রক্তের মধ্যে আমি আপনাদের ছেলে মেয়ের হক যেন না ঢুকে। যেটা আপনার ছেলে মেয়ের জন্য বরাদ্দ, এই টাকা আমার ছেলে মেয়ের জন্য যেন না যায়, আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে, আমি এই আশীর্বাদটুকু আপনাদের কাছে চাই। আমার দুঃসময়ে এই লোকগুলা, এই যে আমাদের চেয়ারম্যান সাহেব, বাবুল চেয়ারম্যান সাহেব আমার দুঃসময়ে আমার সহযোগিতা করছে। এখানে জালাল, জালাল এরা যারা আছে এরা আমার সব দুঃসময়ের লোক, আমি এদের প্রতি কৃতজ্ঞ। তবে একটা চেষ্টা করবো বাকি জীবনে দিদি, যারা আমার জন্য একটু করছে এরার জন্য পুরা কলিজাটা খুললে আমি সারা জীবন করতে চাই, এই কথাটুকু আমি দিয়া যাইতেছি আপনাদের কাছে। এইবার তোমরা বাচ্চারা যারা বল কোন সময় পাইবা? এই বল কোন সময় দিবে? সকালে কেড়ে এখন যাইবা গিয়া বল কিনবা না রাত্রের ভিতরে দিবা? হ্যাঁ, আর মিষ্টি কোন সময় খাওয়াইবা? হ্যাঁ, এই এখন খাওয়াইব। আর যে টাকা দিছি কিছু যদি পাতলা মাইরা আমার দেয় আমার জানাইবাই। হ্যাঁ, টাকা যদি দেখো কিছু কম খরচা করছে আমার জানাইবাই, কিন্তু একবারে কাটিং করে দিব। আমার আমলে কোনো দুই নম্বরই চলতো না। আর পাঁচ হাজার টাকা করে যারা পাবেন, যাদের নাম আছে যারা নাম আছে পাঁচ হাজার করিয়া সাবধান করিয়া দিতেছে, আমার চা শ্রমিকের পাঁচ হাজার টাকার মধ্যে যদি কেউ এক হাজার কেন দশ টাকাও কাটেন, তাহলে কলিজার থেকেই টাকা বার করে দিব, করে দিলাম। আমি জানি না কারা কারা পাবেন। আমি শুনেন, এইবার যারা যারা পাঁচ হাজার টাকা পাবেন, আমি জুলাই দিব নাম, কারা কারা পাবেন ফোন নাম্বার দিব, দেখবেন ঠিক আছে কিনা। যদি কেউ কম টাকা পায়, আর যদি কয় এই এই শিউলি তোরে পাঁচ হাজার টাকা আইছে আমার জন্য পাইছস, তুই নে দুই আমারে দে তিন, এটা যদি কয়, কই ভাই ব্যারিস্টার খাড়াই রয়েছে একটা পিঠা দিব পিঠা দিব। আর যদি শিউলি ডাকে কই ভাই যে আর নাই, এবার যে পাইব পুরা পাঁচ হাজার পাইব, এক টাকা আর কম হইতো না। তাহলে ঠিক আছে দিদি, আমি জায়গা আমার ছুটি।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন ব্যারিস্টার সুমনের বক্তব্য। ব্যারিস্টার সুমনের বক্তব্যগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ব্যারিস্টার সুমনকে নিয়ে এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।